গত পরশুদিন দেখে আসলাম ঢাকা নারায়ণগঞ্জের সোনারগাঁও পরমেশ্বরদী মাদ্রাসার মোহতামিম শাইখুল আরবি ওয়াল আজম আল্লামা হুসাইন আহমদ আল মাদানী রাহিমাহুল্লাহ ওয়া নাওয়ারাল্লাহু মারকাদা, তার হাতে গোনা কয়েকজন শাগরেদ আজও পর্যন্ত বেঁচে আছেন পুরো দুনিয়া জুড়ে। এর মধ্যে বাংলাদেশে উল্লেখযোগ্য একজন যিনি আছেন তিনি হলেন আল্লামা হাতেম সাহেব দামাত বারাকাতুহুমুল আলী, যিনি ছিলেন আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলীর ক্লাসমেট, সহপাঠী। এবং হুজুরের নিজের ভাষ্য হলো, আমি আহমদ শফিকে হেদায়া 57টা মাসালা তাকরার করিয়েছি। পরীক্ষায় কখনো আহমদ শফি এক হতো, কখনো আমি এক হতাম। এমনকি হুজুরের ভাষ্য হলো যে একবার দাওরায়ে হাদিসের কোন কিতাবের জন্য পরীক্ষায় 50 মার্কে তখন পরীক্ষা হতো, এখন তো 100 মার্কে হয়, যে 50-এর মধ্যে উস্তাদ খুশি হয়ে হাতেম সাহেবকে দিয়েছিলেন 53 নাম্বার, আর আহমদ শফি সাহেব হুজুরকে খুশি হয়ে দিয়েছিলেন 52 নাম্বার, মানে এক নাম্বার বেশি। তো হুজুরের মাদ্রাসায় খতমে বুখারী ছিল, কর্তৃপক্ষ আমাকেও দাওয়াত দিয়েছিলেন আলোচনার জন্য, তো গেলাম। জোহরের পরের কথা, নামাজ পড়ছেন বসে বসে, ওঠার সাধ্যই তো নাই। নামাজ শেষ করলেন, এখন পশ্চিম দিকে ফিরে তো নামাজ পড়ছেন, পূর্ব দিকে ঘুরবেন, ওই ঘোরার মতো শক্তি নাই। সবাই মিলে ধরে অনেক কষ্ট করে তারে ঘুরিয়ে দিল, ওভাবেই তিনি বসে আছেন। চোখ মেলে তাকালেন, মুসাফাহা করলাম, বোঝাই যাচ্ছিল অনেক কষ্ট হচ্ছে। মুসাফাহা করার পর হাতে গোনা 2-3টা বাক্য বললেন, তারপর আস্তে করে দেখলাম ঘুমিয়ে তিনি মাথাটা নিচু করে দিচ্ছেন। আশপাশের খাদেমরা বলল, হুজুর কিছু মনে করেন না, হুজুর রাতে একটা মুহূর্ত ঘুমায় না, পুরো রাত আল্লাহর ইবাদতে কাটিয়ে দেয় এই বুড়া বয়সে। আহমদ শফি সাহেবের ক্লাসমেট তো বোঝেন বয়স কত, প্রায় 100-র কাছাকাছি এই বয়স। আরে আমি তো জোয়ান বয়সেও পারি না পুরো রাত আল্লাহর সামনে দাঁড়িয়ে কাটাতে। সল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম, জান্নাতে শান্তিতে শান্তিতে সুখে শান্তিতে নিরাপদ ভাবে ঢুকবে কারা? যারা রাতের বেলা নামাজ পড়ে এমন সময় যখন দুনিয়ার লোকে ঘুমায়। কারণ ভাই ডিউটি তো সবাই করে, ডিউটি করলে আলাদা মনোযোগ আলাদা নজর তো পড়ে না আপনার উপর, কখন পড়বে দুনিয়ার মধ্যে।